রাষ্ট্রের এই সেনাবাহিনী আমাদের সবচেয়ে গৌরবজনক, সবচেয়ে পেশাদার বাহিনী। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা তারা নিশ্চিত করবেন, পেশাগত নিরপেক্ষতা তারা নিশ্চিত করবেন। পুলিশ, র্যাব এগুলো আমাদের জাতীয় সংস্থা, জাতীয় প্রতিষ্ঠান। তাদের কাজ হচ্ছে দুষ্টের দমন করা, শিষ্টের লালন করা। এটা তো রাষ্ট্রের প্রধান কর্তব্য। দুষ্টের দমন করবে, খারাপ লোককে দমন করবে, ভালো লোক শিষ্টকে তারা পালন করবে, সহযোগিতা করবে। দুর্ভাগ্যজনকভাবে এবং গত 15 বছর ধরে ঠিক তার উল্টো কাজটা হচ্ছে এবং এই বাহিনীগুলোকে দুর্ভাগ্যজনকভাবে রাজনৈতিক বিএনপি সহ বিরোধী দলের নেতা কর্মীদেরকে দমন করবার জন্য, হয়রানি করবার জন্য, মিথ্যা মামলা দেবার জন্য, কখনো হত্যা, কখনো গুম করার জন্য এই বাহিনীগুলোকে নানাভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে ব্যবহার করা হয়েছে। তাদের অপরাধটা হচ্ছে আমাদের রাষ্ট্রের প্রজাতন্ত্রের এই পেশাদার বাহিনীগুলোকে এই সরকার দলীয় বাহিনী হিসাবে তারা ব্যবহার করেছেন। ফলে বাহিনীগুলোর যে সুনাম, তার যে মর্যাদা, তার যে সম্মান, সেটাকে তারা ভুলুণ্ঠিত করেছেন, নষ্ট করেছেন। আমাদের সেনাবাহিনী প্রায় 1.25 লক্ষ, 1.5 লক্ষের উপরে ইন্টারন্যাশনাল পিস কিপিং ফোর্সে তারা সেখানে কাজ করছেন। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এখন মনে হয় তিনি সেখানে, গতকাল আজকে সন্ধ্যায় তার সেখানে এ ব্যাপারে একটা সভায় তার যোগ দেবার কথা। তারা যখন শোনে যে বাংলাদেশ সেনাবাহিনীর এক্স চিফ এবং তিনি মার্কিন নিষেধাজ্ঞার মধ্যে, এবং কেন সবিস্তারে, এবং সেখানে দুর্নীতির কথাটা পরিষ্কার করে উল্লেখ করা হয়েছে সবিস্তারে, তখন এই সেনাবাহিনীর মধ্যে যে কালিমাটা তারা লেপন করেন, এর দায় দায়িত্ব অবশ্যই সরকার এবং সরকারি দলকে বহন করতে হবে। তারা আমাদের প্রজাতন্ত্র রাষ্ট্রীয় বাহিনীগুলোকে তারা যেভাবে তারা দলীয় প্রতিষ্ঠান তারা তৈরি করেছে, একইভাবে পুলিশ, একইভাবে বেনজির বাইরে তিনি গেছেন। পরশুদিন সরকারি দলের সাধারণ সম্পাদক উত্তর দিতে পারলেন না, তিনি জানেন না যে তিনি কোথায় তিনি আছেন, 4 তারিখে না 5 তারিখে তিনি দেশ ছেড়েছেন। আর পরশুদিনে সরকারি দলের সাধারণ, তিনি একজন মন্ত্রী, তিনি সরকারি দলের আনুষ্ঠানিক মুখপাত্র, তিনি বলছেন তিনি জানেন না, তাহলে ওই চেয়ারে আছেন কেন, ওই দায়িত্বে সেখানে আপনি আছেন কেন? আপনি এই প্রশ্ন নাগরিক হিসাবে করবার সুযোগ আছে কিনা? নিশ্চয়ই এই প্রশ্ন করবার সুযোগ আছে। তার মানে এটা কি? তার মানে গোটা রাষ্ট্র প্রশাসন সরকারের তাদের নজরদারির মধ্যেই তাকে তারা বিদেশে যাবার জন্য তারা তাকে অনুমতি দিয়েছেন। তার অর্থ কি? এবং যার বিরুদ্ধে আরব উপন্যাসের কাহিনীর মতন প্রতিদিন প্রতি মুহূর্তে তার সম্পদ আর অর্থবিত্তের কাহিনী বেরোচ্ছে, তাকে নিরাপদে সপরিবারে তাকে বিদেশ যাবার আপনারা অনুমতি দিয়েছেন।